আসসালামু আলাইকুম, আমি স্বাধীন, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। অনেক ভাই বোন আছেন যাদের বিয়ের পথে অদৃশ্য বাধা, ভালো প্রস্তাব আসে না, আসে কিন্তু ভেঙে যায়, কেউ যেন অদৃশ্যভাবে আটকায় রাখে। আজ আমি আপনাদের শেখাবো কোরআনের একটি অত্যন্ত পবিত্র আমল, যা সুরা ইয়াসিন দিয়ে করা হয় এবং যা বিয়ের বাধা কেটে ফেলার জন্য বহু পরীক্ষিত। প্রথমেই আমি আমলটির নিয়ম বলে দিচ্ছি। আমলটির নিয়ম হলো, প্রথমেই নিয়ত করুন, হে আল্লাহ, আপনার কোরআনের বরকতে আমার বিয়ের পথে যেসব বাধা, নজর বা জাদু আছে তা দূর করে দিন এবং আমাকে একজন হালাল ও কল্যাণকর জীবনসঙ্গী দিন। উঁচু করে একা নিরিবিলি স্থানে বসবেন, এগারো বার দরুদ শরীফ পড়বেন, পুরো সুরা ইয়াসিন পড়বেন ধীরে ধীরে। সূরা ইয়াসিনে মোট সাতটি জায়গায় মুবিন আছে। সূরা ইয়াসিনে আমি বলছি, সূরা ইয়াসিনে সাতটি জায়গায় মুবিন শব্দ আছে। প্রতিটি মুবিনে থেমে বলবেন এই দোয়া, হে আল্লাহ, এই আয়াতের গুণে আমার বিয়ের সব বাধা আপনি কেটে দিন এবং সহজে আমার জন্য হালাল বিয়ের ব্যবস্থা করে দিন। সর্বশেষে এগারো বার দরুদ শরীফ পড়বেন। যদি পারেন এক গ্লাস পানির উপর ফু দিয়ে সেই পানি পান করবেন। আরও যদি পারেন, যদি তেল থাকে তাহলে তেলেও ফুঁক দিবেন, দিয়ে এই তেল ব্যবহার করবেন আপনি। আর পানিগুলো খাবেন, বাসায় ছিটিয়ে দিবেন এবং গোসলের পানিতে মিক্সড করে গোসল করতে পারেন। এই আমলটি যারা করবেন, আমার বিশেষ নিবেদন যে যদি এই আমলটি করে আপনি আপনার কাকে আপনার বিয়ে হয়ে যায়, তাহলে অবশ্যই স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলের জন্য দোয়া করবেন এবং হাদিয়া পাঠাতে ভুলবেন না। আমাদের হাদিয়ার নাম্বার, আমাদের personal bKash number zero one seven one eight three two three two double seven. আপনার সামর্থ্য অনুযায়ী এখানে হাদিয়া পাঠাবেন। এখন বাদবাকি নিয়মগুলো বলে দিচ্ছি। এই আমলটি আপনাকে একুশ দিন করতে হবে। এই আমলটি যখন আপনি নিরিবিলি থাকেন, যে কোনো জায়গায় আপনি এটা করতে পারবেন। এটা ফজরের নামাজের পরেও করতে পারেন, ফজরের আজানের আগে পূর্বে আপনি এটা করতে পারেন।
হ্যাঁ, এখানে একটা বিষয় রয়েছে, সেটা হলো মেয়েরা যদি ঋতুস্রাবে থাকেন তখন সূরা পড়তে পারবেন না, তবে আপনি মোবাইলে এই সূরা চালিয়ে মন দিয়ে শুনবেন এবং আপনার হয়ে অন্য কেউ পড়ে দিলে এটা আপনার জন্য ভালো হবে। আর মুখে মুখে আপনি দরুদ শরীফ পড়া পড়তে পারবেন এবং পানি পড়াগুলো আপনি পান করবেন, এতটুকুই আপনি করবেন। এখন শেষ কথাগুলো হলো, এই আমল বহুজনের দ্বারা পরীক্ষিত। শুধু আমল করলেই হবে না, হারাম থেকে বেঁচে থাকতে হবে, নামাজ কায়েম রাখতে হবে এবং আল্লাহর ভরসা রাখতে হবে। ইনশাআল্লাহ আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন, মন হালকা হবে, প্রস্তাব আসতে শুরু করবে এবং অদৃশ্য বাধাগুলো কেটে যাবে। স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলের সম্মানিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজটির লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে লাইক ফলো দিয়ে আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন অবশ্যই। এবং আরও কিছু বিষয় আপনাদের না জানালেই হয় না, আমাদের চ্যানেল থেকে যদি আপনি যে কোনো আমল করে যদি সামান্য একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের হাদিয়া পাঠাতে ভুলবেন না। আমাদের হাদিয়া পাঠানোর জন্য একটা বিকাশ নাম্বার রয়েছে, নাম্বার বন্ধ থাকলেও আসবে zero one seven one eight three two three two double seven, এই নাম্বারটি রয়েছে, অবশ্যই পাঠিয়ে দেবেন। এবং পাশাপাশি এই আমলটি করেও যদি আপনি উপকৃত হন অবশ্যই হাদিয়া পাঠাবেন। আর আমল আমার চ্যানেলের প্রত্যেকটা আমল করার এজাজত আমি দিয়ে দিয়েছি, আমার কাছ থেকে নতুন করে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি নিজেই করুন কোরআনী আমল, নিজে পড়বেন, সওয়াব হবে, সেই সাথে আল্লাহ তাআলার কল্যাণ আপনার কাছে দৌড়ে আসবে। তো এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল স্বাধীন উনিশশো বিরানব্বই চ্যানেলের সাথেই থাকুন, কারণ এখানে আমরা দিচ্ছি আল্লাহর কালামের আলোকে রোহানি ও বাস্তব জীবনের সমাধান। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক এবং নেক সঙ্গী দান করুন, আমিন।